সালাম আলাইকুম, আমি higher math instructor Nur Islam Anik. আজকে আমরা করব উচ্চতর গণিতের সম্ভাবনা চ্যাপ্টার। চলো শুরু করা যাক। সম্ভাবনা বলতে আমরা নর্মালি কি বুঝি? কোনো ঘটনা ঘটার সম্ভাবনা, মানে কোনো ঘটনা ঘটবে কি ঘটবে না তার গাণিতিক পরিমাপকেই আমরা সম্ভাবনা বলি। আসলে এবার আমরা সম্ভাবনার কয়েকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত আমরা আলোচনা করব দৈব পরীক্ষা নিয়ে। যখন কোনো পরীক্ষা সম্ভাব্য সকল ফলাফল আগে থেকেই জানা থাকে, তবে পরীক্ষাটিতে কোনো একটি নির্দিষ্ট চেষ্টায় কি ফলাফল আসবে তা নিশ্চিত করে বলা যায় না, তাকে আমরা দৈব পরীক্ষা বলবো। উদাহরণস্বরূপ আমরা দেখতে পারি, একটা মুদ্রা চিন্তা করতে পারি আমরা, একটা মুদ্রা বা কয়েন, কয়েনের দুটি পিঠ থাকে। এটা নর্মালি আমরা কি বলি, মানুষ থাকে, শাপলা থাকে। তবে এটাকে আমরা ম্যাথের হিসাবে আমরা কি ধরবো, হেড এবং টেল ধরবো। এখন আমরা কি পরীক্ষায় যখন আমরা একটা মুদ্রা উপরের দিকে নিক্ষেপ করি বা মুদ্রাকে চালনা করি, তখন আমরা বলতে পারি যে হেড বা টেল দুইটা থেকে একটাই আসবে, তবে কোনটা আসবে নির্দিষ্ট করে আমরা কি তা বলতে পারি না। এটা হচ্ছে আমাদেরকে একটা দৈব পরীক্ষার উদাহরণ। আবার আমরা ধরতে পারি একটা ছক্কা, একটা ছক্কা, একটি ছক্কা, এটা ছয়টি থাকে, ছয়টি নাম্বার থাকে, দুই তিন চার পাঁচ ছয়। এখন আমরা এখানে কি সমগ্র ফলাফল, সবগুলো ফলাফল আমাদের কি জানা আছে, তবে আমরা একটা ছক্কাকে চালনা করলে নির্দিষ্টভাবে আমরা কোনটা পাবো, এক পাবো না দুই পাবো না তিন পাবো না চার পাবো না পাঁচ পাবো না ছয় পাবো, সেটা আমরা কি নির্দিষ্টভাবে বলতে পারি না। এটাই হচ্ছে কি আমাদের দৈব পরীক্ষা। ঘটনা, ঘটনা কাকে বলে? কোনো পরীক্ষার ফলাফল এর সমাবেশকে, মানে পরীক্ষায় কি ফলাফলগুলো আসবে তার সমাবেশকে আমরা কি বলবো, ঘটনা বলবো। যেমন মুদ্রা দুইটা পিঠ, একটি মুদ্রা, এটা একটি মুদ্রা, এটা দুইটা পিঠ থাকে, হেড এবং কি টেল। যেমন আমরা একটি মুদ্রা নিক্ষেপ করলে কি পাবো, নর্মালি হেড অথবা টেল পাবো। এই দুইটাই হচ্ছে কি আমাদের ঘটনার ফলাফল। এটাকে কি বলে ফলাফল। এই ফলাফলের যে একটা সমাবেশ, এই ফলাফলের সমাবেশকে কি বলে, এইচ এবং টি। এটা হচ্ছে কি আমাদের ফলাফলের সমাবেশকে কি বলে আমরা ঘটনা বলবো। কোনো পরীক্ষার ফলাফলের সমাবেশকে আমরা কি বলবো, ঘটনা বলবো। যেমন একটা মুদ্রা নিক্ষেপের ক্ষেত্রে আমরা কি পাই, হেড অথবা টেল পাই। এই হেড এবং টেলের যে ফলাফল, এটা হচ্ছে দুইটা কি আলাদা আলাদা ফলাফল। এই দুইটা ফলাফলের কি সমাবেশকে আমরা কি বলবো, একটা ঘটনা বলবো। দ্বিতীয়ত আমরা আসি কি সমসম্ভাব্য ঘটনা বলি, ঘটনা বলি। যদি কোনো পরীক্ষার ঘটনাগুলো ঘটার সম্ভাবনা যদি সমান হয়, অর্থাৎ কি একটি আসলে অপরটি আসার সম্ভাবনা কি একই না হয়, কম হয়, সম্ভাবনা যদি কম না হয়, যা ধরো কি একটি মুদ্রা নিক্ষেপের ক্ষেত্রে আমরা দুইটা কি পাবো, ফলাফল পাবো, হেড এবং টেল। এখন কি আমরা যদি কি বলতে পারি, নর্মালি কি বলে, হেড অথবা টেল আসার কি সম্ভাবনা কি সমানই। হেড আসলে হেড এবং টেল আসার সম্ভাবনা কিভাবে সমান হবে আমাদের, একটি মুদ্রা, একটি মুদ্রা, এটা কি দুইটা ফলাফল, একটা হচ্ছে হেড, একটা হচ্ছে টেল। এখন যদি আমরা হিসাব করি হেড আসার সম্ভাবনা কত, টেল আসার সম্ভাবনা কত, আমাদের এখন হেড টেল মোট হচ্ছে দুইটা। এখন আমাদের মুদ্রা নিক্ষেপের ক্ষেত্রে হেড আস হেডও আসতে পারে, টেলও আসতে পারে, যেহেতু আমার কি সম্ভাবনা দুটোটারই কি সমান। এখন আমরা পড়ব পরস্পর বিচ্ছিন্ন ঘটনাবলী। পরস্পর বিচ্ছিন্ন ঘটনাবলী, যখন কোনো পরীক্ষায় একটি ঘটনা ঘটলে অন্য পরীক্ষা অন্যটা অথবা অন্য ঘটনাগুলো না ঘটতে পারে, না ঘটে বা কি ঘটতে পারে না, তাকে আমরা কি বলবো? পরস্পর বিচ্ছিন্ন ঘটনা বলি। এখন এখানে একটা উদাহরণ হচ্ছে কি, আমরা একটি মুদ্রা চিন্তা করলে মুদ্রার দুইটা পিঠ, একটা হেড আর একটা টেল। এখন যখন এটা নিক্ষেপ করব আমরা তখন কি পাবো? আমরা হয় একটা রেজাল্ট পাবো, হেড পাবো। হেড পাইলে আমরা কি পাবো না? আমরা টেল পাবো না। আবার টেল পাইলে আমরা হেড পাবো না। এটা হচ্ছে আমাদের কি পরস্পর বিচ্ছিন্ন ঘটনাবলী একটা উদাহরণ। আবার আমরা যদি একটা ছক্কা চিন্তা করি, ছক্কার ছয়টা তল আছে, ছয়টা সংখ্যা আমরা কি জানি, ছক্কার মধ্যে ছয়টা সংখ্যা থাকে, এক দুই তিন চার পাঁচ ছয়। আমরা ওইখানে ছক্কা যখন আমরা কি চালনা করি, ছক্কা যখন আমরা খেলার সময় মারি, তখন আমরা এখানে সেখানে আমরা কি পাই, এক পাইলে আমরা কি দুই তিন তারপর পাঁচ ছয় এগুলো পাই না। আবার ছয় পাইলে আমরা কি আগের বাকিগুলা পাই না। এটা হচ্ছে আমাদের পরস্পর বিচ্ছিন্ন ঘটনাবলী। অনুকূল ফলাফল, কোনো পরীক্ষার একটি ঘটনা সাপেক্ষের ফলাফল হলো কি ঘটনার অনুকূল ফলাফল। এখন আসো আমরা একটা উদাহরণ হিসাবে দেখি অনুকূল ফলাফল। আর তোমাকে কেউ কোশ্চেন করলো, একটা ছক্কা নিক্ষেপ করলে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? এখন কি একটি ছক্কা, এখন এই ছক্কাটার মধ্যে কি পাই আমরা? ছয়টা সংখ্যা পাবো, এক দুই তিন চার পাঁচ ছয়। এখন এখানে তোমাকে কোশ্চেন করলো, এখানে ছক্কাটা নিক্ষেপ করলাম যে আমরা এখানে বিজোড় সংখ্যা আসার অনুকূল ফলাফল কত। এখন আমরা বিজোড় সংখ্যা কয়টা পাবো? একটা, দুইটা, এই তিনটা। এই তিনটা হলো কি আমাদের উক্ত ঘটনা ছক্কা নিক্ষেপের কি ঘটনার অনুকূল ফলাফল সমান কত? তিন। কি একটা ছক্কা নিক্ষেপের ক্ষেত্রে একটা ছক্কা নিক্ষেপ করলে অনুকূল ফলাফল কি হবে? বিজোড় সংখ্যার অনুকূল ফলাফল হবে তিন। সিমিলার যদি আমাদেরকে জোড় সংখ্যার ক্ষেত্রে বলে, জোড় সংখ্যারও কয়টা আছে আমাদের? তিনটা আছে। আবার যদি তোমাকে বলে যে একটি মুদ্রা নিক্ষেপের ক্ষেত্রে হেড আসার অনুকূল ফলাফল কত, সেই ক্ষেত্রে কি হবে আমাদের হেড আসার অনুকূল ফলাফল হবে আমাদের কি এক। যেহেতু আমরা মুদ্রাকে ঠিক কয়বার নিক্ষেপ করবো, মুদ্রা আমরা একবার নিক্ষেপ করবো, সেহেতু আমাদের মুদ্রা নিক্ষেপের ক্ষেত্রে অনুকূল ফলাফল আসবে কত? হেড আসার সম্ভাবনা অনুকূল ফলাফল হবে এক। আবার টেল আসার অনুকূল ফলাফল হবে এক। তো শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা ম্যাথ সলভ করব, আর তোমাদের সাথে খুব শীঘ্রই আমার সাথে দেখা হবে অফলাইনে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।